আফা একটা কথা কমো, আমি যে খুব চিন্তায় পড়লাম।
কিসের চিন্তা?
তুমিও এখানে জুস বিক্রি করো, তোমার পাশেও আমিও কিন্তু জুস বিক্রি করি। দেখো সারাদিন আমার দুইটা একটা কাস্টমার আসে, আবার কোনোদিন আসেও না। আমি কিন্তু একটা জিনিস লক্ষ্য করি, তোমার এখানে কাস্টমারের তুমি জায়গায় দিতে পারো না। আপা কও না, তুমি কেমনে এত জুস বিক্রি করো?
আমি তো তেমন কিছু করি না, ওই সবাই যেমনি বেচে আমি তো অমনি বেচি।
তবু কও না আপু, কেমনে এত মানুষ আসে?
আসলে আমি যে ফলের জুস বানাই ওই ফলটা না আমি ফ্রেশ কিনা নি বাজার থেকে, বুঝলি? এতে করে হয় কি আমার জুসটা অনেক মজার হয়, ওর মজার হয় দেখে মানুষজন আহে, এই আর কিছু না।
না আফামনি, আমিও ওই ফলগুলো দিয়ে বানাই, তারপরেও কেন জানি তোমার এখানে বেশি মানুষ আসে। কোনো কিছু তো আছে এর মধ্যে। আপামনি তুমি আমার একটু কও না।
ও আসলে হয়েছে কি, প্রত্যেকের ব্যবসা না একটা গোপন একটা সূত্র থাকে, হ্যাঁ সবাই কিন্তু গোপন সূত্র ধরে ব্যবসা করে। আমারও একটা গোপন সূত্র আছে যেটা দিয়ে আর কি আমি সবকিছু করি। এই যে আমার যে জুসটা এত মজার হয় ওইটার কারণই হয়েছে গোপন সূত্রটা। আমি এই গোপন সূত্রটা ব্যবহার করি, এতে করে আমার জুস অনেক মজার হয় আর অনেক মানুষজন আহে। আচ্ছা আমি তোরে কইতাছি শোন, তারপর থেকে তোর দোকানে অনেক মানুষজন আইবে, আয়। বুঝলি তো, এই হইছে আমার গোপন সূত্র, বুঝলি? এখন তুই বাজার থেকে যাইয়া এই জিনিসটা কিনা লইয়া, এই জিনিসটা কিনাই না ব্যাস, তারপর আর তোর দোকান থেকে কোনো কাস্টমার যাইব না।
ঠিক আছে আপা, তাহলে তুমি থাকো, আমি এটা নিয়ে আসি।
আন্টি, আমার একটা শরবত দেন তো।
ঠিক আছে বাবা। এই নাও।
এই যে আন্টি।
আব্বা, ও আব্বা, আল্লাহ আমার পেটটা এত বিষ করতেছে। আব্বা, ও আব্বা, কই গেলা?
কিরে বাজান, কি হইছে?
আব্বা, আমার পেটটা অনেক বিষ করতেছে।
পেট বিষ করতেছে, বাইরে কিছু খাইছো?
আব্বা, ওই যে মার দোকানের পাশে একটা আন্টির দোকান আছে না, ওই দোকানে তো আমি একটু শরবত খাইছিলাম, এই শরবতটা খাওয়ার পরে তো আমার পেটটা বিষ করতেছে।
বাজান রে, বারবার কইছি বাইরের জিনিস খাইতে না, বাইরের জিনিস খাইলে এগুলোতে ময়লা আবর্জনা থাকে, পেটে বিষ করবো, পেট খারাপ হইব। কে হনে কার কথা।
আব্বা, আম্মার দোকানে গেলে তো আম্মা শরবত খাইতে দিত না, এর লেগে আমি ওই আন্টির দোকানে তো কিনা শরবত খাইছি, এই শরবত খাওয়ার পর আমার পেটটা বিষ করতেছে।
আচ্ছা একটু খারাপ। হ্যালো, এই তোমার পোলা ওই যে তোমার পাশের দোকানের থেকে শরবত খাইছে, এই খাওয়ার পর থেকে নাকি তার পেটে অনেক বিষ করতেছে, পরে নিয়ে হাসপাতাল যাওয়া লাগবো, তুমি তাড়াতাড়ি হাসপাতালে আ পড়ো। আচ্ছা বাজান, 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 তোর কিছু হইব না বাজান, বাজান, বাজান।